ফাউন্ডেশন অ্যাপ্লাই করলাম, শেডটা ঠিক ম্যাচ হলো না, বা ফাউন্ডেশন অ্যাপ্লাই করলাম কিছুক্ষণ পরে ফাউন্ডেশনটা না কালো হয়ে যাচ্ছে। আবার অনেকের হয় ফাউন্ডেশন অ্যাপ্লাই করলাম ফেসটা না ভীষণ টানছে, মানে ভীষণ ড্রাই ফিল হচ্ছে। আবার অনেকের এই প্রবলেমটাও হয়, আমাদের সবার ভেন্সের কালারই কিন্তু ব্লু হয়, সবারই, সে কুল হোক ওয়ার্ম হোক, সবারই কিন্তু ব্লু কালারের ভেন্স থাকে। তাহলে ইয়েলো গ্রিন কি করে দেখা যায়? হ্যালো বন্ধুরা, পারফেক্ট you makeup চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আগের দিন আমি কালার কারেকশন নিয়ে ভিডিওটা করেছিলাম, তো আজকের টপিক হচ্ছে নেক্সট স্টেপ, মানে ফাউন্ডেশন। তো ফাউন্ডেশন অ্যাপ্লাই করা বা ফাউন্ডেশন ইউজ করা, যারা বাড়িতে খুব ভালো makeup করো, makeup করতে পারো, তাদেরও কিন্তু এই প্রবলেমটা হয় যে ফাউন্ডেশন অ্যাপ্লাই করলাম শেডটা ঠিক ম্যাচ হলো না, বা ফাউন্ডেশন অ্যাপ্লাই করলাম কিছুক্ষণ পরে ফাউন্ডেশনটা না কালো হয়ে যাচ্ছে। আবার অনেকের হয় ফাউন্ডেশন অ্যাপ্লাই করলাম ফেসটা না ভীষণ টানছে, মানে ভীষণ ড্রাই ফিল হচ্ছে। আবার অনেকের এই প্রবলেমটাও হয় যে ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরে মনে হচ্ছে কি জায়গা জায়গা থেকে ফাউন্ডেশন উঠে যাচ্ছে, যেন হাত লাগলেই ফাউন্ডেশন উঠে যাচ্ছে। এই প্রবলেমগুলো কিন্তু অ্যাপ্লাই করার পরে দেখা দিতে পারে। সঠিকভাবে ফাউন্ডেশন চুজ করা এবং সঠিকভাবে অ্যাপ্লাই করাটাও কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট। মেইনলি চারটে জিনিসের ওপরে, মানে মেইনলি চারটে জিনিস মাথায় রেখে কিন্তু ফাউন্ডেশন চুজ করতে হয়। কেমন? চারটে জিনিস কি কি? ফার্স্টেরটা হচ্ছে Skin tone, আমার স্কিন টোনটা কি, মানে আমার কমপ্লেকশনটা কি। ইন্ডিয়ান Skin tone তিন রকমের হয় mainly, fair skin, medium skin এবং ডাস্কি বা ডার্ক, ঠিক আছে? এই তিন রকমের স্কিন টোনই কিন্তু ইন্ডিয়ান স্কিন টোনে দেখা যায়। নেক্সট হচ্ছে Skin Type, আমার স্কিন টাইপটা কি, মানে আমার dry skin, normal skin, oily skin নাকি কম্বিনেশন স্কিন নাকি সেন্সিটিভ স্কিন। থার্ড আসবে হচ্ছে Undertone, আমার স্কিনের আন্ডারটোনটা কি। আমার স্কিনের Undertone জানা, ফাউন্ডেশন চুজ করার ক্ষেত্রে স্কিনের Undertone জানাটা কিন্তু খুব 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 দরকার, ঠিক আছে? না হলে কিন্তু তুমি তোমার সঠিক শেড এবং সঠিক ফাউন্ডেশন কিছুতেই পাবে না, কেমন? আর লাস্টেরটা হচ্ছে অক্সিডাইজেশন। অনেক সময় বলা হয় যে মানে ফাউন্ডেশন তো আমি অ্যাপ্লাই করলাম, কিছুক্ষণ পরে না ফাউন্ডেশনটা কালো হয়ে গেছে, মানে আমার মুখটা না কালো কালো লাগছে, বা ফাউন্ডেশন ড্রাই হয়ে যাওয়ার পরে, বা অনেক সময় হয় কি অনেকক্ষণ পরে, মানে ধরো তিন ঘন্টা চার ঘন্টা পরেও কিন্তু অনেক সময় ফাউন্ডেশন কালো হয়ে যায়, বা অনেকের ফাউন্ডেশন হয়তো এক ঘন্টার পরেই হয়তো ফেসটা কালো লাগে দেখতে। তো এই যে কালো হওয়ার প্রবলেমটা, এটাকেই কিন্তু অক্সিডাইজেশন বলে, মানে ফাউন্ডেশনটা সেট হয়ে যাওয়ার পরে, শুকিয়ে যাওয়ার পরে, বসে যাওয়ার পরে ফাউন্ডেশনের শেড কিন্তু চেঞ্জ হতে থাকে, মানে ডার্ক হতে থাকে। তো সেই জিনিসটাকেই বলে অক্সিডাইজেশন। তো এটা কেন হয়, কি করলে বা কি স্কিন টাইপে এটা বেশি হয়, কিভাবে এটাকে আটকানো যায় যাতে না হয়, তো সেই সব নিয়েই কিন্তু আমি আলোচনা করব। আজকে একটা ক্লাসে কিন্তু এই সম্পূর্ণ ফাউন্ডেশন আলোচনা করা যাবে না, কারণ ফাউন্ডেশন সাবজেক্টটা বিশাল বড়, ঠিক আছে? তো আমি আজকে কিছুটা হিন্ট তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো ফার্স্টে আসলো স্কিন Tone, skin tone তো তোমরা বুঝলেই, skin tone মানে হচ্ছে আমাদের এক একজনের স্কিনের কালার এক এক রকম, কমপ্লেকশন এক এক রকম, তো সেই হিসাবে তো জানোই যে foundation skin tone হিসাবে চুজ করতে হয়। এটা যারা makeup করে তারাও জানে, যারা makeup করে না তারাও জানে, ঠিক আছে। এরপরে আসবে হচ্ছে skin type. Skin type, oily স্কিনের ফাউন্ডেশন যদি তুমি ড্রাই স্কিনে ইউজ করো তাহলে কিন্তু makeup ভীষণভাবে ড্রাই হয়ে যাবে, ভীষণভাবে ফেটে যাবে, ঠিক আছে। আবার ড্রাই স্কিনের ফাউন্ডেশন যদি তুমি অয়েলি স্কিনে ইউজ করো, অয়েলের কারণে ওটা স্কিনের মধ্যে বসবে না, উপরন্তু ছাড়তে থাকবে স্কিন থেকে makeup টা, ঠিক আছে। তো এই কারণের জন্য Skin Type অনুযায়ী কিন্তু makeup মানে ফাউন্ডেশন চুজ করাটা খুব দরকার। অয়েলি এবং কম্বিনেশন স্কিনের ক্ষেত্রে সবসময় ম্যাট ফাউন্ডেশন ইউজ করা উচিত, ম্যাট। ড্রাই স্কিন এবং নর্মাল স্কিনের ক্ষেত্রে ইউজ করা উচিত hydrating foundation, serum foundation, illuminating foundation, ঠিক আছে। এইসব ফাউন্ডেশনগুলো কিন্তু ড্রাই এবং নর্মাল স্কিনের জন্য সুইটেবল, ঠিক আছে। যেসব ফাউন্ডেশনের বটলের গায়ে ম্যাট লেখা থাকে সেই সব ফাউন্ডেশনগুলো অয়েলি এবং কম্বিনেশন স্কিনদের জন্য, কেমন। ড্রাই স্কিনের জন্য যেসব ফাউন্ডেশনে ইলুমিনেটিং, হাইড্রেটিং, ডিউই এইসব কথাগুলো লেখা থাকে সেই সব ফাউন্ডেশনগুলো কিন্তু, বা সিরাম ফাউন্ডেশন, এইসব ফাউন্ডেশন কিন্তু ড্রাই এবং নর্মাল স্কিনের জন্য, কেমন। নর্মাল স্কিন বা ড্রাই স্কিনের ফাউন্ডেশন কিন্তু অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিনরা ইউজ করতে পারবে না, কেমন। মানে Skin Type অনুযায়ী যদি তুমি ফাউন্ডেশন ইউজ করো তাহলে makeup টা একদম পারফেক্ট হবে। যদি তুমি Skin Type অনুযায়ী ফাউন্ডেশন ইউজ না করো makeup এ প্রবলেম হবেই হবে। অনেকেই থাকে যারা শুধু শেডটা চুজ করে অ্যাপ্লাই করি, শুধু শেড চুজ করে অ্যাপ্লাই করলে হবে না, Skin Type অনুযায়ী ফাউন্ডেশন চুজ করাটাও কিন্তু ইকুয়াল ইম্পর্টেন্ট। থার্ড যেটা আসবে সেটা হচ্ছে Undertone. Undertone অনুযায়ীও কিন্তু ফাউন্ডেশন চুজ করাটাও খুব দরকার। Undertone নিয়ে আমি আগের ক্লাসেও তোমাদেরকে বলেছিলাম, তবু আমি আজকে আরেকবার বলে দিচ্ছি, ঠিক আছে। Undertone হয় তিন রকমের, ওয়ার্ম Undertone, কুল Undertone এবং নিউট্রাল Undertone. ওয়ার্ম Undertone কাদের হয়? যাদের এখানকার যে ভেইনসগুলো থাকে, শরীরে যে রগগুলো থাকে, যতখানি ভিজিবল হয়, তোমরা দিনের আলোতে দেখবে তাহলে আরো ভালো বুঝতে পারবে। দিনের আলোতে যদি দেখো তাহলে দেখতে পারবে এইখানকার যে ভেইনসগুলো থাকে, এই ভেইনসগুলো যদি শুধু গ্রিন কালারের হয় তাহলে তাদের ওয়ার্ম Undertone মানে ইয়েলো টোন, ঠিক আছে, একটু হলুদ ফর্সা বা একটু হলুদ আভা থাকে স্কিনের মধ্যে, ঠিক আছে তাদের। আর যাদের ধরো এই লাইন্সগুলো ব্লু কালারের বা পার্পল কালারের, ঠিক আছে, পার্পল বা ব্লু কালারের যদি থাকে এই লাইন্সগুলো, তাদের হচ্ছে কুল Undertone বা ব্লু Undertone, ঠিক আছে, পিঙ্কিশ Undertone, পিঙ্কিশ Undertone বা কুল Undertone. আর যাদের দুটোই থাকে, মানে ব্লু বা পার্পলও থাকে প্লাস গ্রিনও থাকে, তাদের হচ্ছে নিউট্রাল Undertone. আবার নিউট্রাল আন্ডারটোনটা দুই রকমের হয়, যাদের গ্রিন বেশি ব্লু কম তারা হয় ওয়ার্ম নিউট্রাল, ওয়ার্ম নিউট্রাল। যাদের ব্লু বেশি গ্রিন কম তারা হয় কুল নিউট্রাল, কুল নিউট্রাল, ঠিক আছে। এই যে ওয়ার্ম নিউট্রাল, যাদের গ্রিন বেশি ব্লু কম, তাদেরকে কিন্তু অলিভ আন্ডারটোনও বলা হয়। তোমরা অনেকে শুনেছো এত, এখন অলিভ Undertone তাদেরকেও বলা হয়, কেমন।
তো এই হলো Undertone চেনার উপায়। আরেকটা উপায় আমি বলে দিচ্ছি, ওয়ার্ম Undertone এবং কুল Undertone আমাদের ইন্ডিয়ান স্কিন টোনে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানে প্রায় নাইনটি পার্সেন্টে তুমি ওয়ার্ম Undertone পাবে, ইয়েলো আন্ডারটোনই পাবে। আমাদের সবার ভেন্সের কালারই কিন্তু ব্লু থাকে, ঠিক আছে? আমাদের সবার ভেন্সের কালারই কিন্তু ব্লু হয়, ঠিক আছে? রগের কালার কিন্তু সবসময় নীল রঙের হয়, ব্লু কালারের রগ হয় সবারই, সে কুল হোক ওয়ার্ম হোক সবারই কিন্তু ব্লু কালারের ভেন্স থাকে। তাহলে ইয়েলো গ্রিন কি করে দেখা যায়? কারণ আমাদের আন্ডারটোনটা ইয়েলো। তো ইয়েলো আর ব্লু মিলে কি কালার হয়? Green colour. Colour হুইলের মধ্যেই তোমরা দেখতে পাবে ব্লু আর ইয়েলো মিলে হয় গ্রিন, যেই কারণেই কিন্তু আলাদা করে গ্রিন আন্ডার গ্রিন কালারের ভেন্স দেখা যায়, যে কারণে আলাদা করে ইয়েলো আন্ডারটোনটা বোঝা যায় বা ওয়ার্ম আন্ডারটোনটা বোঝা যায়। আর যাদের ওয়ার্ম Undertone থাকে না, যাদের শরীরে ওয়ার্ম বা ইয়েলো ব্যাপারটা থাকে না, তারাই কিন্তু কুল Undertone, তাদেরই ব্লু ভেন্সটা বোঝা যায়। বোঝা গেল? যাদের ইয়েলো Undertone বা ওয়ার্ম Undertone তারা ইয়েলোইশ টাইপের যে একটু ইয়েলো টোনের যে ফাউন্ডেশনগুলো থাকে সেই ইয়েলো টোনের ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে। আর যাদের হচ্ছে ব্লু Undertone তারা পিঙ্কিশ বা পিচি টোনের যে ফাউন্ডেশনগুলো থাকে সেগুলো অ্যাপ্লাই করতে পারো, কেমন? এবার দেখবে কোম্পানিগুলো কাস্টমারের বোঝার সুবিধার জন্য কিন্তু ওয়ার্ম, কুল, নিউট্রাল মানে নিজেদের যে ফাউন্ডেশনের নাম্বারগুলো তার আগে কিন্তু ভাগ করে দেওয়া থাকে। সেগুলোতে তোমরা শেড চার্টেও দেখতে পারো বা ফাউন্ডেশনের গায়েও লেখা থাকে অনেক সময় কুল, ওয়ার্ম, নিউট্রাল। সি দিয়ে যে নাম্বারগুলো হয় সেগুলো হচ্ছে কুল আন্ডারটোনের জন্য, ডব্লিউ দিয়ে যে নাম্বারগুলো হয় সেগুলো ওয়ার্ম আন্ডারটোনের জন্য, এবং এন দিয়ে যে নাম্বারগুলো হয় সেগুলো হচ্ছে নিউট্রাল আন্ডারটোনের জন্য, ঠিক আছে? তো এইভাবে কিন্তু শেড চার্ট দেখে তোমরা বা ফাউন্ডেশনের নাম্বার দেখে তোমরা এইভাবে ফাউন্ডেশন চুজ করতে পারো। নিউট্রালরা কিন্তু কুল বা ওয়ার্মেরটা ইউজ করতে পারো না। আমার তো নিউট্রাল Undertone আমি বুঝতে পারছি, আমার ব্লু ভেন্সও আছে, গ্রিন ভেন্সও আছে, দুটোই আছে, আমার নিউট্রাল Undertone আমি তো বুঝতে পারছি, কিন্তু আমি ফাউন্ডেশন খুঁজে পাচ্ছি না। সেক্ষেত্রে তুমি তোমার শেড অনুযায়ী, তোমার Skin tone এবং Skin Type অনুযায়ী ওয়ার্ম এবং কুল দুটো কালারকে মিক্স করেও কিন্তু নিউট্রাল টোন আনতে পারো, কেমন? এটাও করা যায়, মিক্সিং করেও কিন্তু ফাউন্ডেশন নিজের ভাব নিজের মতন করে তৈরি করে নেওয়া যায়, ঠিক আছে? তো ফাউন্ডেশনের চ্যাপ্টারটা বিশাল বড়, মানে অনেক বড়, অনেক কিছু আছে ফাউন্ডেশন, মেইন বেসই তো ফাউন্ডেশন, তাই না? তো ফাউন্ডেশন হচ্ছে বিশাল বড় চ্যাপ্টার। তো ওয়ার্ম Undertone বা কুল Undertone বোঝার আরেকটা উপায় হচ্ছে, যাদের স্কিনে সান ট্যান কালো হয়ে যায় বা ব্রাউন হয়ে যায় তারা হচ্ছে ওয়ার্ম Undertone, আর যারা রোদ্রে বেরোলে লাল হয়ে যায়, মানে মনে হচ্ছে যেন রক্ত জমে আছে এরকম মনে হয়, লাল হয়ে যায়, তারা হচ্ছে কুল Undertone, কেমন? আরেকটা জিনিস সেটা হচ্ছে কালার। কালার হুইলে দেখো দুটো পার্ট, কালার হুইলটাকে যদি তুমি দুটো পার্ট করো, ইয়েলো রেড অরেঞ্জের যে সাইডটা আছে এটা হচ্ছে ওয়ার্ম সাইড, আর ব্লু গ্রিনের যে সাইডটা আছে, ব্লু গ্রিন পার্পল, এই সাইডটা হচ্ছে কুল সাইড। তো যাদের ওয়ার্ম Undertone তারা যদি এই ওয়ার্ম কালারের পোশাক পরে, জামা কাপড় পরে, তাহলে তাদেরকে বেশি মানায়, বেশি স্যুট করে তাদেরকে, ওয়ার্ম আন্ডারটোনদেরকে। আর কুল আন্ডারটোনদেরকে ব্লু, পিঙ্ক, পার্পল গ্রিন এসব কালারগুলো কিন্তু কুল আন্ডারটোনদেরকে বেশি মানায়। তবুও এখন সবাই সব রকম কালারেরই পোশাক আশাক পরে, ঠিক আছে, সেটা তাদের পছন্দ মতন। তবুও I soothing, মানে নিজেকে দেখতে দেখবে, নিজেকে আয়নায় দেখবে, তুমি যদি ইয়েলো আন্ডারটোনের হয়ে থাকো, তুমি একটা গ্রিন কালারের শাড়ি পরো বা ব্লু কালারের শাড়ি পরো, ঠিক আছে, তারপরে তুমি একটা ইয়েলো কালারের শাড়ি পরো বা একটা অরেঞ্জ কালারের শাড়ি পরো, তোমার স্কিনটা, তোমার ফেসটা দেখবে ওয়ার্ম কালারে বেশি ব্রাইট লাগছে, বেশি সুইটেবল, চোখে বেশি ভালো লাগছে, ঠিক আছে, চোখে দেখতে বেশি ভালো লাগছে তোমার, এটা বুঝতে পারবে, নিজেরাই বুঝতে পারবে। এবার একটা ছোট্ট কথা বলবো, সেটা হচ্ছে যাদের কম্বিনেশন স্কিন, কম্বিনেশন স্কিন অনেক সময় মানে টি জোনটা অয়েলি থাকে তো, মানে কপাল, নাক বা গাল, চিন এইসব জায়গাগুলো, মানে এইটুকু জায়গা পুরো অয়েলি হয়, মানে অয়েল সিক্রিয়েশন হয়, কিন্তু বাকি যে ফেসটা আছে, গাল, গালে, কপালের সাইড দিয়ে এইসব জায়গাগুলো হয় কি প্রচণ্ড ড্রাই হয়। শীতের দিনে হয়তো খুব বেশি ড্রাই হয়ে যায়, বা শীতের দিনে অনেক সময় কম্বিনেশন স্কিনও অনেক সময় পুরো একদম ড্রাই হয়ে যায়, ঠিক আছে। তো তারা কি করবে, তাহলে কি আমি এখন ডিউই ফাউন্ডেশন অ্যাপ্লাই করব? হ্যাঁ, তুমি যদি চাও তুমি ডিউই ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারো উইন্টারে, ঠিক আছে, উইন্টারে তুমি ডিউই ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারো পুরো ফেসে, কম্বিনেশন স্কিনদেরকে বলছি। এবং গরমের দিনে যদি ধরো তোমার মাঝখানটা শুধু ফেসের মাঝখানটা অয়েল সিক্রিয়েশন হচ্ছে, কিন্তু সাইডগুলো অয়েল সিক্রিয়েশন হচ্ছে না, সাইডগুলো আমার পুরো ড্রাই, তারা যদি ড্রাইয়ের ওপরে ম্যাট ফাউন্ডেশন অ্যাপ্লাই করো তাহলে তো স্কিন আরও ড্রাই হয়ে যাবে, তাহলে সেটার থেকে কি করে বাঁচবো, উপায় কি? উপায় হচ্ছে তুমি যে জায়গাটা তোমার অয়েলি সেইটুকু জায়গায় তুমি ম্যাট ফাউন্ডেশন নর্মালি অ্যাপ্লাই করলে, ঠিক আছে, ব্লেন্ডার দিয়ে অ্যাপ্লাই করে নিলে, এবার যে বাকি ফেসটা আছে, যেসব জায়গা তোমার ড্রাই আছে সেসব জায়গায় তুমি ফাউন্ডেশনের সাথে দু ফোঁটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। দু ফোঁটা ময়শ্চারাইজার তুমি ফাউন্ডেশনের মধ্যে ভালো করে মিক্স করলে, তারপরে তুমি অ্যাপ্লাই করো, তাহলে তোমার যে ড্রাইনেসটা থাকে সেই জিনিসটা কিন্তু কেটে যাবে, ঠিক আছে। তো আজকের মতন ভিডিও এ পর্যন্তই। নেক্সট ক্লাসে আমি ফাউন্ডেশন নিয়ে আরও অনেক কিছু তোমাদেরকে আলোচনা করব, ঠিক আছে। বাকি যা কিছু আছে সেগুলো আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো, ঠিক আছে। ফাউন্ডেশন কীভাবে চুজ করবে খুব ইম্পর্টেন্ট, বেস তৈরি করার জন্য খুব ইম্পর্টেন্ট। বেসটা যদি খারাপ হয়ে যায় নিশ্চয়ই makeup টা ভালো মতন হবে না, তাই না? তো বেস সেট করার জন্য কিন্তু ফাউন্ডেশনটা ঠিক মতন চুজ করা ভীষণ দরকার। তাহলে আর কি, দেখা হবে নেক্সট উইক। আজকের মতন চলি, টাটা।